বিভাজনের রাজনীতির মাধ্যমে বিগত সরকার বিভিন্ন অন্যায়কে জায়েজ করার চেষ্টা করেছে বলে অভিযোগ করেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। রাজধানীর রাওয়া ক্লাবে আয়োজিত মতবিনিময় সভায় এই অভিযোগ করেন তারা। সেই সাথে আগামীর বাংলাদেশ গঠনে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান তারা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
পাঁচ আগস্টের সফল বিপ্লব আমাদের ভাবনা ও প্রস্তাবনা, এই শিরোনামে মতবিনিময় সভার আয়োজন করেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা, যেখানে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অনিয়মের চিত্র তুলে ধরেন তারা।
আমাদের সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ জানাতে চাই যে সে এই সেনাবাহিনীকে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাননি।
বক্তারা বলেন, বিগত বছরগুলোতে গণতন্ত্র, সুশাসন ও বাক স্বাধীনতার মতো মৌলিক অধিকারগুলো হরণ করা হয়েছিল। রাষ্ট্রের প্রায় সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতি ও অনিয়মে ছেয়ে গিয়েছিল বলেও অভিযোগ করেন তারা।
একজন স্বাধীন দেশের নাগরিকের তার প্রথম রাজনৈতিক অধিকার হচ্ছে তার ভোট দেওয়ার অধিকার। এই গণভোট উনি রহিত করে আমাদের সকলের ভোট দেওয়ার অধিকার থেকে উনি বঞ্চিত করে রেখেছিলেন এ কটি বছর।
আমি একটা গল্প বলি স্যার, কর্নেল তৌহিদ স্যার, তাকে যখন যখন উঠে নেওয়া হচ্ছিল সেই মুহূর্তে স্যার আমি এই ঘটনাটা সর্বপ্রথম আমি জানি। ভাবির কল্পে জানার পরে আমি শুধু অফিসার কয়েকজনকে ফোন দিয়েছিলাম, মিডিয়াকে বলেছিলাম নিউজ করো, সেই কারণে আমাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল স্যার। এরপরে মিডিয়াকে সেই সাংবাদিক যে রিপোর্ট করেছিল সেই সাংবাদিককে তার লাইফ, তার পরিবার তছনছ করে ফেলা হয়েছিল স্যার।
সিনহার কবর হয়ে গিয়েছিল। আমরা তৃতীয় দিন জানতে পেরেছি সিনহাকে মারা হয়েছে। এর মধ্যে সিনহার ক্যারেক্টারকে ভিন্ন খাতে সাজানো হয়েছিল মারাত্মকভাবে, এবং সেটা আমাদের লোক দিয়ে, আমাদের কোনো গোয়েন্দা সংস্থা দিয়ে।
নতুন সরকারের কাছে বেশ কিছু প্রস্তাবও রাখা হয় অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের পক্ষ থেকে।
সরাসরি সেভেন পয়েন্ট সিক্স টু গুলি দিয়ে বাইরা ফেলাবে, ব্রেন উড়ে দেবে, পুলিশের দরকার নেই, আমরা এটা দিয়ে যুদ্ধ করবো না। সো পুলিশের মারণাস্ত্র রিমুভ করতে হবে এখনই, অনতিবিলম্বে এপিসি, যতগুলি এপিসি আজ পুলিশকে বরাদ্দ করা আছে সব নিয়ে ক্যান্টনমেন্টে আনতে হবে।
আমাদের দেশটা ছোট, পরিবেষ্টিত হচ্ছে একটা দুষ্টু প্রকৃতির রাষ্ট্রের কাছে। তাদের এক টাকা করে যদি তারা ফান্ডে দেয় একশো পঞ্চাশ কোটি টাকা হয়। আমাদের লোকজনকে কিনতে পাঁচ কোটি টাকাও লাগে না। সো সিম্পল is that, আজকে থেকে ভাবেন এইটা, এই দর্শনটা নেন, সার্বভৌমত্ব কমিশন গঠন করেন, যেন ভবিষ্যতেও আর কখনো কোনোদিন এই গল্প স্বল্প না হয়।
অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ পরিচালনায় সহযোগিতা করা এবং জনগণের আশা পূরণে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের এগিয়ে আসার আহ্বান জানানো হয় সভায়।
আমরা সম্মান পেয়েছি।
Ismail Hossain Jewel, G T V News, Dhaka.